সরকারি হসপিটালে গেলে বা বেসরকারি হসপিটালে গেলে বা ডাক্তারের কাছে গেলে তিনশো টাকা ফিস দিই, পাঁচশো টাকা ফিস দিই, আর সরকারি হসপিটালে গেলে দু টাকা না দু টাকা না পাঁচ টাকা, হ্যাঁ দু টাকার স্লিপ কাটতে হয় না? তো এই স্লিপ কাট তারপরে তো আমি ঢুকতে পারি। তো অভিষেক বাবু যেখানে চোখ দেখাতে যায় সেখানে এক শুনেছি এক কোটি টাকা নাকি ফিস দিয়ে যেতে হয়। তাহলে উনি মমতা ব্যানার্জির ভাইপোর উন্নয়ন হয়ে গেল, আব্দুল করিমের ভাইপো পিছিয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জির ভাইপোর প্রাসাদ সম বাড়ি হয়ে গেল। আমার বাড়িতে হিংসা নয় ভাই, কিন্তু আমিও তো আব্দুল সত্তারের ছেলের বাড়িটা কাঁচা রয়ে গেল, একটু তো মনটা কষ্ট হয় না ভাই? তাহলে একজন হিন্দুকে বাঁচাতে এসে সে তার পরিবারকে উঁচুতে নিয়ে চলে গেল, একজন মুসলমানকে বাঁচাতে এসে তার পরিবারকে উঁচুতে নিয়ে চলে গেল। না হিন্দু বাঁচলো না মুসলমান বাঁচলো। তাই এই দু হাজার ছাব্বিশে হিন্দু মুসলমানকে জোট বাঁধতে হবে। এই ধরনের রাজনৈতিক কারবারিদেরকে ধূলিসাৎ করতে হবে ভোটের মাধ্যমে। এবার সময় এসেছে আমার ভাইপোকে, আমার কাকার ছেলের কিভাবে উন্নতি হবে, আমার চাচার ছেলের কিভাবে উন্নতি হবে, আমাদেরকে দায়িত্ব নিতে হবে। আমার রাম কাকার ছেলের উন্নতি আমাদেরকে করতে হবে, আমার আব্দুল সত্তার চাচার ছেলের উন্নতি আমাদেরকে দায়িত্ব নিয়ে করতে হবে। পারবেন তো নাকি ভাই? পারবেন তো ভাই? যারা দূরে আছেন বলুন, পারবেন তো নাকি? না বলবে বিজেপি চলে আসবে বলে আবার, হ্যাঁ ওই ওই টোপার খাবে। একবার খেয়ে গিয়েছেন ভাই, বুঝতে পেরেছেন তো? আমি খুব একটা মাছ ধরি না, কেন জানেন? আমার খুব ধৈর্য একদম নাই। আমি বুঝার এই টোপের কথা বলেছি বলে বলছে আমার একদম ধৈর্য নাই। ওই জন্য আমি মাছ ফাছ আমি আমি মাছ ধরতে গেলে আমার পাশে হয়তো বসে থাকে, বলে আমাকে ছিপ দেয় না, ও ভেঙে টেঙে দেবো। আমি না ওই আমার ইচ্ছা যে টোপ ফেলবো, সঙ্গে সঙ্গে ঠুকরাবে, তুলবো, ভালো লাগবে, নাহলে আমার ধৈর্য নাই, ওই ধরে বসে থাকবো হয় না। কিন্তু আমি মাছটা ধরতে গেলে আমি সাইডে সাইডে বসে থাকি, গল্প করি, ঠিক আছে, কিন্তু আমি ছিপে হাত দিতে চাই না। যেখানে খুব মাছ খাই সেখানেই ফেলি। তো দেখবেন অনেক সময় ওই ছোট ছোট মাছগুলোকে ছেড়ে দেয়, তাই না? আমি পাকাও মেরে বলি, ওই ছাড়িস না, ওর যে বলে দেবে ওই দেখ বড় হলে ধরে আর বেরোতে দেবে না। আমি পাকাও মেরে বলি, এই ছাড়বে না, লাস্টে ছাড়বে। ওই ছোটটা গিয়ে ওই বাকি মাছগুলোকে বলে দেবে, এই বড় হলে কিন্তু ও যাস না, ও ধরে নিয়ে খাবে বলে ধরছে, আমি ছোট বলে বেঁচে গেছি। তো আমাদেরকে একবার আমাদের টোপ খাইয়ে দিয়েছে, হ্যাঁ তো এখনো কিন্তু আমরা জালে ঢুকিনি ভাই, জালে এখনো আমরা ঢুকিনি, এটা মাথায় রাখবেন। টোপ উগলে দেওয়ার সময় আছে, অপশন আছে। টোপ এখনো গিলিনি আমরা, গিলা মানে দিল দিন মতো হবে। এক সময় বিজেপি অপোজিশনে, আম আদমি পার্টি ক্ষমতায় ছিল, এখন ঠিক উল্টো করে নিল ওরা, ওদের সাথে আলোচনা করে এবার তুমি চলে যাও, আমি অপোজিশনে আসি, আর কোনো ধর্মনিরপেক্ষ শক্তিকে রাখবো না। তো দু হাজার ছাব্বিশে যদি বিজেপিকে শাসনে দিয়ে দেয় আর তৃণমূল যদি অপোজিশনে চলে এসে বাকিকে যদি ধ্বংস করে দেয়, কথা বলার কে থাকবে ভাই?
তাহলে এখনো টোপ কিন্তু গিলিনি আমরা, এখনো অপশন আছে। বাকি মাছগুলোকে দিয়ে বলে দিন আর নয়, দু হাজার ছাব্বিশ আসছে, লড়াই করার মতো আমরা কুড়িটা ভেতরে পৌঁছাবো। কে ক্ষমতায় আসলো কে গেল তার ঠিকানা, তার দায় আমাদের নয়। আমাদের হয়ে বলার লোক আমরা কটা তৈরি করতে পারলাম সেটা আমাদের দেখতে হবে। আমাদের হয়ে বলার লোক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই রমজান মাসে ইফতারের কেন দাম বেড়ে যায়, বিধানসভায় যে বলছে সেই ধরনের লোককে বেশি করে পাঠাবো। জল জমি জঙ্গলের অধিকার যাতে ফিরে পায় বিধানসভায় যে বলছে সেই রকম লোককে পাঠাবো। ফিফথ শিডিউল আদিবাসীদের যে অধিকার সেটা পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করতে হবে, যে অধিকারের কথা বলছে তাকে আমরা বিধানসভায় পাঠাবো। এই ধরনের আমাদেরকে কিন্তু শপথ নিতে হবে, এই ধরনের শপথ আমাদের নিতে হবে। আর না হলে ওরা ঠিক উল্টে দেবে, বিজেপি ক্ষমতায়, তৃণমূল অপোজিশনে, মধ্যখানে আর কাউকে রাখবে না, ওরা সব ভাগযোগ করে নিয়ে নেবে। তাহলে আপনার হয়ে কথা বলার কে থাকবে? কেউ থাকবে কি? দু হাজার একুশ সালটায় আমরা তো অনেকটা বুঝতে পারিনি, দু হাজার একুশ সালে আমরা হয়তো বুঝতে পারিনি, আমাদের যা ভুল বুঝিয়েছে বুঝে নিয়েছিলাম। এখন তো আমাদের চোখ কান খুলে গেছে ভাই, এখন হাতে ইন্টারনেট এসে গেছে, দেখে নিয়েছেন তো ভাই, এখন আর ভুল বুঝাতে পারবে কি? তাই আমি আপনাদের অনুরোধ করব, দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু প্রচন্ড টার্নিং পয়েন্ট। আপনি আপনার ভবিষ্যৎ কি থাকবে এটা কিন্তু নির্ভর করছে, মাথায় রাখবেন। ভোট এখন এক বছর বাকি, এখন আগে থেকে বলার কারণ এটাই, ওই মলি সাহেবরা এসে ভুল বুঝালে তাদেরকে আগে ধরবেন, যে আগে বলো পাঁচ বছরে কটা মুসলমানকে চাকরি দিয়েছো। মুসলমান পাড়াতে এসে বলবে দলিতকেও চাকরি দেয়নি, আদিবাসীকেও চাকরি দেয়নি, ফেক এসটি এসসি সার্টিফিকেটে নন আদিবাসী নন দলিতদেরকে চাকরি দিয়ে দিয়েছে, তার বিরোধিতা আমরা করি। কিন্তু মলি সাহেব কোথায় এসে বুঝাবে? মুসলিম পাড়াতে। তাকে ধরবে যে পাঁচ বছরে এই পাঁচ বছরে কত মুসলিম ছেলের নামে মিথ্যা মামলা হয়েছে তার জবাবটাকে দাও তো। সারা পশ্চিম বাংলায় প্রায় পঁচিশ হাজার মানুষ জেলে আছে, তার মধ্যে তিন হাজার ফরেনার বিদেশি নাগরিক আর বাইশ হাজার মতো আমাদের। ওই বাইশ হাজারের মধ্যে প্রায় দেখেন দশ থেকে বারো হাজার আরো বেশি মুসলমান ছেলেরা অনেক আবার মিথ্যে মামলায় জেলে আছে। কেন ভাই? তুমি তো মুসলিম দরদি বলছো, তুমি তো মুসলমানদের ভালো চাইছো, তাহলে মুসলমানদের ছেলেগুলো কেন মিথ্যে মামলায় জেলে রেখেছো? তুমি তো মুসলমানদেরকে ভালোবাসবে বলছো, তাহলে আবু সিদ্দিক হালদারকে যে যে পুলিশ অত্যাচারে মেরে দিল, সেই পুলিশের বিরুদ্ধে তুমি কেন ব্যবস্থা নিচ্ছ না? কেন আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে? তুমি বলছো মুসলমানকে ভালোবাসো, সাবির মল্লিককে হরিয়ানায় পিটিয়ে মেরে দিল, কেন উকিল দিচ্ছ না হরিয়ানা কোর্টে যে মামলা করার জন্য? তুমি বলছো মুসলমানদের ভালোবাসো, তাহলে কিভাবে ভালোবাসো তার প্রমাণ কোথায়? ভালোবাসে না ভাই, বিজেপির ভয় দেখায়, অল্টারনেটিভ অপশন নাই। আপনারা ভোটের জায়গায় ভুল কর্মে ভোট দিয়েছেন, তাই অনুরোধ আপনাদের, ভোটটা এবার সঠিক জায়গায় দেবেন, যেন আপনাদের হয়ে কথা বলার লোক বিধানসভার মধ্যে যায়, এটা মাথায় রাখুন। সকলকে ধন্যবাদ জানাই, এই রোদকে উপেক্ষা করে আপনারা অনেকে উপস্থিত হয়েছিলেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য মনে চলছে স্বাস্থ্য।